পুর যেরকম বাটি হবে সেটা পুর। এখানটা ফাঁকা করছি, একে ঠাকুরের জায়গাটা ক্লিন করে নিই, ঠাকুরকে স্নান টান করিয়ে জামা কাপড় পরিয়ে নিই, তারপরে বাকি কাজ। Morning everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন নতুন ব্লগ স্টার্ট করছি। শুভ মকর সংক্রান্তি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা। যখন দেখছো ব্লগটা মকর সংক্রান্তি হয়ে গেছে, তবুও আমি তো মকর সংক্রান্তির দিনই করছি। তো পিঠে করি, প্রত্যেকবারই করি, যারা পুরনো ভিডিও দেখেছো জানোই। কিন্তু এবার ব্যাপারটা হচ্ছে রাহুলের আজকে অনেক সকাল সকাল বেরিয়ে যেতে হয়েছে না, আর কালকেও আমার কিছু করা হয়নি কেনা, তো কিছুই কেনা হয়নি মকর সংক্রান্তির জিনিস, মানে পিঠে পুলির আয়োজনে। তো সেটাই এখন বাজার করতে বেরোচ্ছি, রাবিকে নিয়েই যাচ্ছি, কারণ ওর তো আজকে ছুটি মকর সংক্রান্তি। তোকে নিয়েই যাই, সামনেই যাব, একটু টুকটাক কিনে নিয়ে আসি আগে সব, তারপর আস্তে ধীরে করবো সব। চলো এখন বেরোই আগে। একটু দেখাও আগে ভেতর থেকে। এই যে সব বাজার হয়ে গেছে। বাজার বলতে কি, এদিকে এদিকে হাত, বাজার বলতে কি খোয়া নেওয়া ছিল, নারকোল নেওয়া ছিল, আর ইজি কাপড় সোয়েটার কাছে ওটা শেষ হয়ে গেছে, ওটা নেওয়া ছিল, হয়ে গেছে, সবই পেয়ে গেছি, ডান। এবার বাড়ি যাচ্ছি, চলো। সামনেই সব বেরিয়েছি আর হয়ে গেছে, দশ মিনিটের ব্যাপার। ফিরলাম তো পিঠের অ্যারেঞ্জমেন্ট মানে সব কিছু কুড়িয়ে, নারকোল কুড়িয়ে, খোয়াটাকেও ভাবছি রেডি করে রাখবো কিনা বুঝতে পারছি না। তো যাই হোক দেখি কতটা কি করা যায়। আসলে অ্যারেঞ্জমেন্টটা না করে রাখলে তখন পিঠেটা করা অসুবিধা। আর রান্নাটা করব, পাশাপাশি কালকে শাকটা আছে, তো আজকে শুধু চিকেনের ঝোল করে নেবো ভাবছি। ওরকম নিরামিষ খাওয়ার কোনো ব্যাপার নেই, ওই সংক্রান্তির পিঠে পুলি রাত্রিবেলাই খাবো, এটাই করব। আর তার সাথে পিঠের অ্যারেঞ্জমেন্টটা দেখি কতটা কি এগিয়ে রাখা যায় সেটা করে নিই। এখানে চিকেন কষানোর পর্ব হচ্ছে, একদম চিকেনে পাতলা ঝোল হবে। আর চিকেন এই যে চিকেন বলো মাটন বলো, এই যে আলুটা খুব ইম্পর্টেন্ট। এরকম বিগ সাইজের আলু পেলে না মজাটাই আলাদা, সচরাচর হয় না, আজকে হয়ে গেছে। এই এটাকে ভালো করে কষিয়ে ওর জল দিয়ে দেবো, ঝোল হয়ে যাবে। এই যে এটাকে একটু গ্যাসে এরকমভাবে পুড়িয়ে নিয়ে তারপর একটু ঠান্ডা করে এরকম ভেতর থেকে এটাকে পুরো ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এই যে একটাকে করেছি আমি, এই যে যারা কোড়াতে পারো ভালো, আমি কোড়াতে পারি না, তাই এটা এইগুলো করে করে এগুলোকে এবার মিক্সিতে দিয়ে দেবো। দাঁড়াও ছাড়া, এটা ছাড়িয়ে নিয়েছি, এই যে খোলা পুরো এরকম ক্লিন বেরিয়েছে দুটো।
এইটা নারকেল, হাতের অবস্থা দেখো, এই যে বাইরেটা চেপে চেপে করছিলাম পুরো কালি হয়ে গেছে, একটু পুড়িয়ে নিয়েছি না তাই। যাই হোক, এটা এবার মিক্সি করে ফাইনাল দেখছি, মানে মিক্সি মিক্সারে দেওয়ার পর ফাইনালি দেখাচ্ছি কি দাঁড়ায়। এইখানে আছে চালের গুঁড়ো, এটা গোবিন্দভোগ চাল, আমি ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, গুঁড়ো করে নিলাম, যা আছে আমার মোটামুটি হয়ে যাবে। এই যে দেখো যেরকম কোড়ানো হয় তাই। এবার যেমন চাইবে, যদি একটু মোটা মোটা চাও সেরকম রাখবে, যদি একদম মিহি কোড়ানো চাও তাহলে একটু বেশি গ্রাইন্ড করবে। এই যে অনেকটাই হয়ে গেছে, আর আমি তো খোয়া দিয়ে করবো এটার সাথে মিশিয়ে, তাহলে হয়ে যাবে। এবার বাকিটা যখন করব তখন দেখাবো, এখন আপাতত স্নান খাওয়া করি। গুড ইভিনিং, খাওয়া দাওয়া করে একটু শুয়ে নিয়েছিলাম, আর আমি এখনও ঘুমাচ্ছি। আমি জাস্ট এক ঘন্টা ওর পাশে শুয়েছি যাতে ঘুমিয়ে যায়, না হলে ডিস্টার্ব করবে। এখন পুরটা তৈরি করে নিই, পুরটা তৈরি করে একটু গরম থাকে তো ওটা রাখতে হবে, একটু ঠান্ডা হবে, তো পুরটা তৈরি করে নিই, তারপরে চা ফা করি, ওকে চা খাই, পড়াই, ওরও করাই, স্ন্যাক্স ফ্যাক্স দিয়ে পড়াশোনা করাই, ততক্ষণে ওটা ঠান্ডা হয়ে যাবে পুরটা, তারপরে আরামসে পিঠে বানাবো। এটা করি এখন, চলো। এখানে নারকোল কোড়ানোটা কড়াই দিলাম, এটা একটু নেড়ে নেবো পাক দেওয়ার জন্য আর কি। এটাতে কিছু দিইনি আপাতত, এমনি একটু নাড়বো, হ্যাঁ কমিয়ে রাখলাম সিমে। আর এখানে আমার বাকি এই যে খোয়া, খোয়া আমি এনেছি এক কেজি, এখানে আছে সাতশো গ্রাম মতো, হ্যাঁ আমি পুরোটা দিইনি, তিনশো গ্রাম রাখা আছে, লাগলে আবার দেবো। নলেন গুড়, দুধ, পুরোটাই নলেন গুড় হবে, কোনো চিনি ফিনি বা আদার কিছু আমি ইউজ করছি না। তো এই আগে আমি পুরটা, পিঠের পুরটা আগে তৈরি করে রাখি, না হলে অসুবিধা। এখানে দুধ একটু গরম করে নিচ্ছি অল্প, এটুকু দিলে আপাতত হয়ে যাবে পুরটা রেডি করার জন্য, এটা আর কিছুই না। নারকলের মধ্যে খোয়াটাকে দিয়ে দিলাম, আর তার মধ্যে দুধ ফুটিয়ে দিয়ে দিলাম। আসলে পিঠে এমন একটা জিনিস, এটাকে মানে বন্ধ করলেই যদি হাত নাড়া লেগে যাবে সাথে সাথে, তাই করছি আর বলছি। স্ট্যান্ডে আমি এটা লাগাইনি আজকে, যাই হোক হয়ে যাবে এরমভাবে। তো এটা করি, এটার মধ্যে এবার নলেন গুড়টা দিয়ে দেবো। নলেন গুড়টা একটু পরে দেবো, এটা একটু পাক খাক আগে, পাক খাবে, আর তারপরে নলেন গুড়টা এর মধ্যেই দিয়ে দেবো। পুরো গুড় ফুড় দেওয়া হয়ে গেছে নলেন গুড়, কোনো এমনি গুড় দিইনি, নলেন গুড়ের একটা আলাদা স্বাদ আছে সেটাই। এবার এটা ফুটে ফুটে পুরো পুরের মতো হবে। পুর রেডি, এটাকে এবার ঠান্ডা হতে দিতে হবে। এক কড়াই দেখে মনে হচ্ছে, আর এই এই থিকনেস হবে, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু বেশ খানিকটা টাইট হয়ে যাবে। একটাই নারকল দিয়েছি, তোমরা চাইলে যদি খোয়া অল্প দিয়ে নারকল বেশি দিতে চাও সেই অনুযায়ী, আমার খোয়াটা বেশি ছিল। আর হ্যাঁ, বাকি যেটুকু ছিল সবটাই দিয়ে দিয়েছি, মানে এখানে এক কেজি খোয়া আছে, পুরোটাই দেওয়া হয়ে গেছে।
একটু রেখেছিলাম, তারপরে ভাবলাম না একসাথে এরকম পাতলা করেই রাখি, যা করবো এটা দিয়েই করা যাবে। এটা আমার চা, এখানে একটু চাল ভাজা, চিড়ে ভাজা, চানাচুর মিক্স, রবির বোর্নভিটা আর পিডিয়াশো। এখানে আছে পড়াশোনার জিনিস, আর এখানে আছেন বাবু চিপস খাচ্ছেন, তাই তো খাচ্ছেন চিপস। এই যে এখানে ছোট বোলের এক বোল মতো ময়দা আছে, তার সাথে চালের গুঁড়ো দেখো এইটুকুনি, জাস্ট এইটুকুনি নেব। এবার এটাকে ঠিক যেভাবে আমরা রুটির জন্য মাখি সেটা মেখে নেবো, জাস্ট ওইটুকুনি কিন্তু চাল, আর দিলে শক্ত হয়ে যাবে। এটা ডো পাকিয়ে নেবো। এখানে ডো বানানো হয়ে গেছে পুলি পিঠের জন্য। ছোট ছোট করে লেচি কেটে নেবো, যেরকম আর কি আমরা লুচির জন্য কাটি সেরকম ছোট হবে। দিয়ে এরকম একটা বাটি, বেশি পুর যেরকম বাটি হবে সেরকমই পুর, এটা ফিল করে দিলাম। আর দিয়ে এটাকে এরকম জাস্ট এরকমভাবে ভালো করে বন্ধ করে দেবো। বিভিন্ন ধরনের এখন ছাঁচ কিনতে পাওয়া যায়, সেটা দিয়েও করতে পারো। এবার আমি হাতে করি, না অসুবিধা হলে দিয়ে এরকম জাস্ট বন্ধ করে দেবে, দেখতে সুন্দর লাগে। এই এইভাবে তৈরি করতে হবে। এটা হচ্ছে জিনিস। আরও সুন্দর হয়, আমারটা অত সুন্দর হয়নি, যাই হোক এরকম হবে। এখানে দুধ জাল দেবো, দিয়ে একটু ক্ষীর তৈরি করবো, একটু ক্ষীর মিশিয়েও দেবো এর সাথে, আর নলেন গুড় দিয়ে একটা থোকা থোকা ক্ষীর তৈরি করব। হয়ে গেছে, আর একটু ঘন করব, এর মধ্যে নলেন গুড় দিয়েছি আর একটু খোয়া মিশিয়ে দিয়েছি যাতে ঘনটা তাড়াতাড়ি হয়, মানে দুধ মেরে মেরে ক্ষীর করতে গেলে অনেক টাইম লেগে যাবে। একটু খোয়া মিশিয়ে দিয়েছি, স্বাদটাও ভালো হবে। তো এটা এবার ফুটবে, এই ফোটার এই মধ্যে এই পুলিগুলোকে দিয়ে দেবো। পুলিগুলো হবে, একটু হালকা ঘন করে নিয়েছি, এবার এই পুলিগুলো হবে আর এটাও ঘন হয়ে যাবে একসাথে। patisapta আর চিতোয়ার প্রিপারেশন নিচ্ছি। ময়দা তো দেখছোই এতটাই আছে, এর মধ্যে চালের গুঁড়োটা মিশিয়ে নেব। এই যে চালের গুঁড়ো সবসময় কম, মানে জাস্ট একটু, এই হয়ে গেল কমপ্লিট। এটাকে এবার জল দিয়ে গুলবো। এটা অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট না হয়ে গেছে। দেখো এই থিকনেসটা রাখলাম কারণ আগেন এটা টানবে। এই থিকনেসে ময়দা আর চালের গুঁড়োটা দিয়ে এরকমভাবে ভালোভাবে গুলে নিলাম। এখানে আমার প্যানটা গরম হচ্ছে। এই ক্ষেত্রে হয় কাঁঠাল পাতা নেবে, আমার কাছে তো আর কাঁঠাল পাতা নেই, আমি তেজপাতা নিয়েছি। এই জাস্ট তেল এরকমভাবে জাস্ট এখানে বুলিয়ে দিতে হবে, মানে এর থেকে বেশি যেন তেল একদমই না হয়, তাহলে কিন্তু ওঠানো যাবে না। জাস্ট এটাকে গ্রিজ করে দেওয়া বলে, ব্রাশ ইউজ করতে পারো গ্রিজিং এর ক্ষেত্রে।
এবার দেখো যত বড় বানাবে, আমি ছোট ছোট বানাচ্ছি তাই এটা তাই। এবার এটাকে ম্যাশড করা। দুটো তেজপাতা রেখো, একটা তেল দিয়ে একটা বিনা তেল ছাড়া।
বড় কত ছিল না?
এভাবে এইভাবে ঘুরিয়ে নেবে।
এখানে না, এখানে না, নিচে না, ওখানে প্রায় হয়ে যাবে।
ওই খুন্তি টুন্তি দিয়ে করলে কিন্তু এটা এতটা পাতলা হয় না, আমি করে দেখেছি।
দাঁড়া এক মিনিট দাঁড়া, তোকে তুলবো।
আর পাতলা না হলে না বড্ড চাল চাল খেতে লাগে, ভালো লাগে না। এই হয়ে গেল।
এবার তুই ডাক্তার
এটার উপরে এরকম ভাবে
চিনতে পারলি তো? এরকমটা কি রে? এই বাপরে বাপ,
পুর দিয়ে জাস্ট
মা বুঝতে পারতো এই গল্প তো বলছি।
এই
চল লাগাবো।
এই পাটিসাপটার মতো চিতুয়াও সেম কিছুই না, গোলা রুটি বলতে পারো তাকে। গ্রিজ করে নেবে তেলটা। আসলে মিষ্টি শুধু তো খেলে হয় না, মুখটা একটা কেমন মরে যায়, তাই একটু নোনতার ব্যবস্থা, আর কিছু এটা না।
হয়নি,
এইভাবে দিলে গোলাটা একটু বড়, যেহেতু চিতুয়া খাবে, এগুলোকে মেনলি আচার দিয়েই খাই আমরা, আর কিছু না।
হয়নি।
আর গোলাটার মধ্যে আমি কিছুই দিইনি, চিনি নুন কিছুই না। ইচ্ছে করলে এই গোলাটা আলাদাও করতে পারো, এর মধ্যে একটু নুন আর লঙ্কা দিয়ে নিতে পারো, তাহলেও সুন্দর হবে।
Thirty one হয়নি, থার্টি টু
এই বারবার বলছি, এগুলো কিন্তু সেঁকা তেলে, মানে গ্রিজ করা তেলেই হবে, পুরো ছাঁকা তেলে ভাজা জিনিস কিন্তু এগুলো না।
লাগেনি তো, লাগেনি তো। এই কি
যারা জানো তারা তো আমার থেকে ভালোই জানো, যারা জানো না নতুন করবে, কারণ অনেকেই তো এখন এগুলো আর করে না। তবে এটা ঠিক খেতে হলে করতে হবে, কারণ দোকানে এই সমস্ত জিনিস আমি কিনেও দেখেছি, একদম not up to the mark হয় না। খাটনির ব্যাপার, সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু ওই ভালো খেতে গেলে করতে হবে।
থার্টি ফোর না
এই সুন্দর সুন্দর, এই যে দেখছো গোলা রুটি, আর কিছুই না। আর খুব পাতলা হবে, একদম পিনপিনে পাতলা।
এ।
পুলি পিঠে, পাটিসাপটা, চিতোয়া সব রেডি, ঠাকুরকে দিয়ে দিয়েছি। এবার আমাদেরগুলো ফার্স্ট রাউন্ড পুলি পিঠে পাটিসাপটা সব রেডি হয়ে গেল, ঠাকুরকে দিয়েও দিলাম। এবার বানাই, দিয়ে ওপরে দিয়ে আসি, তারপরে আমাদেরগুলো বানাবো। এটা ওপরের কাকিমার দশ পিস দিয়েছি, ওরা তিনজন আছে, আর পারছি না, এই দুজনে যা চিৎকার করছে। ওপরে দেওয়া ধোয়ার ব্যাপার কমপ্লিট, আমাদেরগুলো বানানো হয়ে গেছে, দেখাচ্ছি কি বানিয়েছি, এবার খেয়ে নিই। পুলি পিঠে জাস্ট একটা একটা করে আমি আর রাহুল নিলাম, রাবিকে তো দেবো না, কারণ ওর মিল্ক প্রোটিনে অ্যালার্জি, তো এতটা ক্ষীরও খাবে না। আর এই যে এখানে চিতুয়াগুলো করে নিয়েছি, আর এখানে পাটিসাপটা পাঁচটা মতো।
patisapta আর এখানে চিতুয়া আছে, এগুলো মানে এক জায়গায় করে রেখেছি, এবার ভাগ করব। আমার, রাহুল আর রাবির সবার আজকে এটাই ডিউটি। গুড মর্নিং, এটা পরের দিন সকালবেলা। কালকে পিঠে পুলি খেয়েছি, দিয়ে গল্প করতে করতে টিভি দেখতে দেখতে টাইমটা স্পেন্ড করেছি, দিয়ে ঘুমিয়েও পড়েছি। ব্লগটা শেষ করা হয়নি। আজকে অনেক সকাল সকাল উঠেছি, আর যা ঠান্ডা পড়েছে, মানে কলকাতায় কাশ্মীর হয়ে গেল। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আনন্দ করে পিঠে খাও, শুধু পৌষ পার্বণ না, এটা পুরো মাসটাই তাই। আর সবাই আনন্দ থেকো, দেখা হবে নেক্সট দিন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হবে, টাটা।